অধিকারীর ব্যাপার স্যাপার দেখে সবাই একটু ধন্দে পড়ে গেল। সবাই বোঝার চেষ্টা করতে লাগলো যে আসলে হচ্ছেটা কি। সবাই প্রথমে ভেবেছিল যে বিপুল অধিকারী এসে ঘাড় ধরে টানতে টানতে নীলকে এখান থেকে নিয়ে যাবে, কিন্তু বিপুল তো নীলকে অনুরোধ করছে, আর ঠিক এই বিষয়টাই মানুষের বুদ্ধির একেবারে বাইরে। তোমার কাঁধের কাছে সোনালী চিহ্নটাই বলে দিচ্ছে যে ওটা অর্জন করা তোমার জন্য সহজ ছিল না। তাই নিজের পদমর্যাদার সদ্ব্যবহার করা উচিত। বোকার মতো নিজের উজ্জ্বল ভবিষ্যৎটাকে নষ্ট করো না। এমনিতেও নিজের পরিশ্রমের ফসল কিছুটা হলেও তুমি নষ্ট করে ফেলেছ। নীলের কথা বলার ধরনটা কিন্তু জব্বর। বিপুল অধিকারীর তালে তাল মিলিয়ে তাকে উত্তর দিয়ে চলেছিল সে। নীলের কথা শুনে বিপুল মুহূর্তের জন্য স্থগিত হয়ে গেলেও শিগগিরই নিজের সম্বিত ফিরে পেল সে। সরি স্যার, আমি তো শুধুমাত্র নিজের কাজটুকুই করছি, একটু ইতস্তত করে বলল বিপুল। তার দিক থেকে দেখতে গেলে নীল যত শক্তিশালী হোক না কেন, সে একটা বাইরের ছেলে। একজন বাইরের ছেলে হয়ে নন্টে ফন্টে বা দাস পরিবারের ছেলের গায়ে সে হাত তোলে কি করে? সাথে সাথে বিপুল হাত নেড়ে নিজের দলের দুজনকে কাছে ডেকে নিল। তারা ভদ্রভাবেই নীলকে নিয়ে যেতে চাইল। নাইট ক্লাবের অবস্থা আর নন্টে ফন্টের অবস্থা দেখে প্রথমে এই লোকগুলোও মনে করেছিল তারা কোনো ভয়ানক দৈত্যের মুখোমুখি হতে চলেছে, কিন্তু নীলের বরফ শীতল আচরণ দেখে তাদের মনে হতে লাগলো, এ আবার কি? সেই ঘরে উপস্থিত বাকিদের অবস্থা ওদের থেকেও শোচনীয়। কোথায় তারা নীলকে অপমানিত হতে দেখবে ভেবেছিল, তার বদলে তাকে হাত ধরে অনুরোধ করা হচ্ছে। একজন বাইরের লোককে এতটা সম্মান প্রদর্শন করা ইম্পেরিয়াল ক্যাপিটালের কাছেও এক নতুন ঘটনা। তোমার কাছে ভাবার জন্য এখনো সময় আছে। এত কিছু দেখার আর আমার বোঝানোর পরেও তোমরা নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করলে না। কখনো কখনো মানুষ ভুল পক্ষ নিয়ে ভুল করে বসে, কিন্তু পরে আর সেই ভুল শোধরানোর সুযোগ থাকে না। তাই যা কিছু তুমি করতে চলেছ খুব ভালো করে চিন্তা ভাবনা করে তবেই করো। যে লোক দুটো বিপুলের কথা শুনে নীলকে নিয়ে যেতে এসেছিল তাদের দিকে তাকিয়ে বলল সে, ফালতু কথায় কান দিও না, নিয়ে চলো ওকে। বিপুল অধিকারীর মুখ এতক্ষণে থমথমে হয়ে উঠেছে। কড়া গলায় লোক দুটোকে আদেশ করল সে। ঠিক সেই সময় দরজার বাইরে থেকে একটা তীক্ষ্ণ গলার আওয়াজ শোনা গেল, আমিও দেখতে চাই এত বড় সাহস কার আছে। সেই গলার স্বর শুনে মনে হলো আকাশে বুঝি মেঘ ডাকতে শুরু করেছে। মুহূর্তের মধ্যে সবার নজর গিয়ে পড়ল দরজার দিকে। সবাই দেখতে চাইছিল যে এবার নতুন কোন চরিত্র প্রবেশ করছে রঙ্গমঞ্চে। স্যুট বুট পরা একটি ছেলে ঢুকলো ঘরে। নন্টে ফন্টে আর মৈনাককে বিন্দুমাত্র পাত্তা না দিয়ে সরাসরি সে এগিয়ে গেল নীলের দিকে। বিপুল অধিকারীর অস্তিত্ব পর্যন্ত অস্বীকার করল সে। নীলের কাছে গিয়ে মুচকি হেসে সে বলল, বেশি দেরি করে ফেললাম না তো? আরে তুমি একদম ঠিক সময় এসেছ, নকল হাসি হেসে জবাব দিল নীল। কে তুমি? এই ঘটনায় নাক না গলানোই তোমার জন্য।
ছেলেটা বিপুল অধিকারীর দিকে না তাকিয়েই তার কথার মাঝখানে বাধা দিয়ে বলল, বেশি কথা খরচ করতে আমার ভালো লাগে না। আমি এখানে এসে পড়েছি আমার ভাইয়ের গায়ে যেন কেউ হাত না দেয়। ছেলেটার এমন উদ্ধত আচরণ দেখে অসন্তুষ্ট হয়ে মনে মনে বিপুল ভাবল, কানা কোথাকার, আমার কাঁধের চিহ্নটাও কি তোর চোখে পড়ছে না? মরকট একটা। পরক্ষণেই কড়া গলায় সে বলল, তুমি কে তাতে আমার কিছু যায় আসে না। নীল আমাদেরকে অপমান করেছে, যাই হয়ে যাক না কেন আজ থেকে ইম্পেরিয়াল ক্যাপিটালে ওর খারাপ সময় শুরু। স্বয়ং রাজামশাই এসে বললেও ও এখানে শান্তিতে দিন কাটাতে পারবে না। কথাটা বলতে বলতেই বিপুল এগিয়ে গেল সেই ছেলেটার দিকে। ছেলেটা একরাশ সন্দেহ নিয়ে তাকিয়ে রয়েছে বিপুলের দিকে। এই সময় বিপুলের আত্মবিশ্বাস একদম তুঙ্গে। উল্টো দিকের লোকটা কে তা নিয়ে তার বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। সে শুধু জানে নন্টে ফন্টে বা মৈনাকের বাড়ির লোকের সামনে দাঁড়ানোর ক্ষমতা এখানে কারোর নেই। কাজেই সঠিক পক্ষ নির্বাচন করে বাইরের লোককে বাইরের পথ দেখানোটাই তার পক্ষে ভালো। তাকেও ইম্পেরিয়াল ক্যাপিটালেই কাজ করে খেতে হবে। বাইরের লোকের পক্ষ সে নেবে কি করে? কিন্তু সে এটাও জানে যে এখানে ঝগড়াঝাটি করে কোনো লাভ হবে না। তাই নিজের মাথা যতটা সম্ভব ঠান্ডা রাখার চেষ্টা করছিল সে। স্যার, আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে আহতরা এখানে উপস্থিত। নন্টে আর ফন্টের অবস্থাটা একবার দেখুন। এইসব ওই নীলই করেছে। আপনি চাইলে এখানকার সিসিটিভি ক্যামেরার ফুটেজও চেক করে দেখে নিতে পারেন। আমার মনে হয় না একজন অপরাধীকে আড়াল করাটা আপনার ঠিক হবে। বিপুল অধিকারী যথেষ্ট চালাক লোক, না হলে এত কম বয়সে এত উঁচু পদে পৌঁছানোর কথা তার নয়। প্রথমেই একটা ধোপদুরস্ত লোককে সে চটাতে চাইছিল না, কিন্তু নিজের কথা থেকেও সরলে তার চলবে না। তাই চট করে উল্টো দিকের মানুষটাকে আপনি সম্বোধন করতে শুরু করলো সে। তুমি কি ওদের বাড়ির লোক? চুপচাপ এখান থেকে চলে যাও। আমি অনেকদিন পরে আমার ভাইকে দেখে খুব খুশি। তুমি আমাকে আর আমার ভাইকে অপমান করেছো, কিন্তু একজন সরকারি কর্মচারী বলে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তবে পরের বার এরকম ভুল আবার করলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। খুবই শান্ত গলায় বলল ছেলেটি, যেন নন্টে ফন্টে বা মৈনাকের বাড়ির লোককে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এ হলো নন্টে নন্দী, ও হলো ফন্টে রাউত, আর ওই যে দাঁড়িয়ে রয়েছে ওর নাম মৈনাক দাস। ইম্পেরিয়াল ক্যাপিটালের তিন তিনজন ইয়াং মাস্টারকে অপমান করেছে নীল, আর আপনি এখনো ওর পক্ষ নিয়ে কথা বলে যাচ্ছেন, ওকে আড়াল করছেন। নিজের ভুরু দুটো কপালে তুলে বলল বিপুল অধিকারী। তবে তার মনটা কেমন যেন কু ডাক ডাকছিল। সামনের এই স্যুটবুট পরা ছেলেটিকে কিছুতেই ঠিক বুঝে উঠতে পারছিল না সে। ও, আমি ভেবেছিলাম এরা বোধহয় কোনো বড় পরিবারের ছেলে, কিন্তু এরা তো ইম্পেরিয়াল ক্যাপিটালের সেকেন্ড ক্লাস সিটিজেন। আমার সামনে মুখ খোলা সাহস ওদের হলো কি করে?
কথাটা বলে ছেলেটা একটা অবজ্ঞার হাসি ছুড়ে দিল বাকিদের দিকে। তার কথা শুনে হতভম্ব হয়ে গেল সবাই। ছেলেটা কিনা নন্দী, রাউত আর দাস পরিবারকে সেকেন্ড ক্লাস সিটিজেন বলছে, এও কি সত্যি? এরকম কথা বলার সাহস ছেলেটার হলো কি করে? কে এই ছেলেটা? কে তুমি? কথাগুলো বলতে তোমার প্রাণ কাঁপছে না? তোমার একবারও মনে হচ্ছে না যে তোমার জিভটা কেটে ফেলে দেওয়া হতে পারে? নন্দী পরিবারের বিরোধিতা করার ফল কিন্তু ভালো হবে না। দাঁতে দাঁত চেপে বলে উঠল নন্টে। তার চোখ দুটো রাগে লাল হয়ে উঠেছে। বড় বড় চোখে এক দৃষ্টে লোকটার দিকে তাকিয়ে রয়েছে সে। নীল ইতিমধ্যেই তার হিট লিস্টে নাম লিখিয়েছে, আর এখন তার পরিবারকে ছোট করার জন্য এই স্যুটবুট পরা ছেলেটাও তার হিট লিস্টে। এদের দুজনকে সে কোনো দিনও ছাড়বে না। আগে সোজা হয়ে দাঁড়িয়ে আমার কথাটা কান খুলে শোন। আমি তোদের সবার বাপ অপূর্ব ধারা। বুকে সাহস থাকলে যা, নিজের বাড়ির লোককে গিয়ে বল যে অপূর্বর সামনে তুই মুখ খুলেছিস। ফল ভালো হবে কি হবে না সেটা তখন নিজেই জানতে পেরে যাবি। যাদের মরতে ভয় করে না তারা যেন ধারা বাড়িতে এসে নিজের মুখটা একবার করে দেখিয়ে যায়। এমনিতেও অনেকদিন ইম্পেরিয়াল ক্যাপিটালে থাকা হয়নি, লোকজন একটু ভুলে টুলে গিয়েছে। আরো দু একটা স্ট্যাম্প পড়লে সবার চিরদিনের মতো নামটা মনে গেঁথে যাবে। তুমুল আত্মবিশ্বাস নিয়ে সিংহের মতো গর্জন করে উঠল অপূর্ব। মজার ব্যাপার হলো, তার কথা শুনে সবার মুখে যেন একদম তালা লেগে গেল। মাথা তুলে অপূর্বর দিকে তাকানোর সাহসটুকু পর্যন্ত করতে পারছিল না কেউ। ইম্পেরিয়াল ক্যাপিটালে ধারা পরিবারের স্থান ঠিক কোথায়? যারা ইম্পেরিয়াল ক্যাপিটাল সম্পর্কে এখনো জানে না, তাদের ধারা পরিবার সম্পর্কেও জানার কথা নয়। ইম্পেরিয়াল ক্যাপিটালে এমন কয়েকটা পরিবার আছে যাদের স্থান এতটাই উঁচু যে তাদেরকে উচ্চবিত্তের মধ্যেও ধরা হয় না। সেই রকমই একটা পরিবার হলো ধারা পরিবার। এই পরিবারের কথা সবাই কানে শুনলেও পরিবারের ইয়াং মাস্টারকে দেখার মতো সৌভাগ্য এখনো তাদের হয়নি। এরকম খুব কম সংখ্যক পরিবারই রয়েছে যাদের সম্পর্ক ধারা পরিবারের সঙ্গে আছে। কারণ অনেক বড় বড় লোককেও ধারারা পাত্তা দেয় না। তাদের দৃষ্টিভঙ্গি একদম পরিষ্কার, শুধুমাত্র ব্যবসা করে সেই মুনাফায় ইম্পেরিয়াল ক্যাপিটালের মাথার উপর ছড়ি ঘোরানো। জায়গায় জায়গায় মুখ দেখিয়ে বেড়ানোর কোনো ইচ্ছা তাদের নেই। চোখের আড়ালে থেকেই তারা যে ঠিক কি করতে পারে ইম্পেরিয়াল ক্যাপিটালের বয়স্ক লোকেরা সে কথা খুব ভালো করেই জানেন। ধারারা যে খুব রহস্যময় একটা পরিবার তেমনটা একেবারেই নয়, কিন্তু তাদের অবস্থান এতটাই উঁচুতে যে উচ্চবিত্তরাও তাদের নাগাল পায় না। সেখানে মধ্যবিত্ত বা সাধারণ লোকেরা যে তাদেরকে চিনবে না সে কথা বলাই বাহুল্য। এই মুহূর্তে খুব কম লোকই মাথা ঠান্ডা রাখার মতন অবস্থায় ছিল। কয়েকজন বেশি বুদ্ধিমান তো আবার বুঝতেই পারছিল না যে তারা কি করবে। আপনি আপনি নিজেকে কি ভাবেনটা কি? বিপুলের মাথা এবার ঘুরতে শুরু করেছে। ধারা পরিবারের পরিচয় সে জানতো না বা তাদেরকে সে ভয় করতো না এমনটা নয়, কিন্তু সে কিছুতেই বিশ্বাস করে উঠতে পারছিল না যে অত বড় বাড়ির ইয়াং মাস্টার তার চোখের সামনে দাঁড়িয়ে। একরকম ভ্যাবাচাকা খেয়েই প্রশ্নটা করে ফেলেছিল বিপুল। আসলে অপূর্ব ছোটবেলাটা বিদেশেই কেটেছে। স্কুল কলেজ সবটা বিদেশে পার করার পর অবশেষে যখন সে ইম্পেরিয়াল ক্যাপিটালে পা রাখলো, কিন্তু থিতু হতে পারল না।
কাজের প্রয়োজনে আজ ইম্পেরিয়াল ক্যাপিটালে তো কাল প্রোফাউন্ড রিয়েলমে তো পরশু অন্য কোথাও, এদিক ওদিক যাতায়াত তার লেগেই থাকে। সেই কারণেই ইম্পেরিয়াল ক্যাপিটালের লোকেরা তার কথা খুব একটা শোনেনি। অপূর্বর জায়গায় এখানে রৌনক ধারা থাকলে পরিস্থিতি অন্যরকম হতো, কারণ ইম্পেরিয়াল ক্যাপিটালে তার মেজাজটাই আলাদা। এখানে সবাই তাকে রীতিমতো ভয় করে চলে। তবে যাই হোক না কেন, পদবিটাই তো আসল কথা। তাই অপূর্ব নিজের পরিচয় দিয়ে লোকেদের মুখ বন্ধ করে দিয়েছিল ঠিকই, কিন্তু লোকেরা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে সে আসলেই ধারা পরিবারের ছোট ছেলে, নাকি নীলকে সাহায্য করার জন্য সবাইকে বোকা বানাচ্ছে। কথাটা শুনতে খুব বিরক্তিকর হলেও কি আর করা যাবে, যা ভারে কাটে তাই তো ধারে কাটে। নীল প্রোফাউন্ড রিয়েলমের একটা সামান্য শহর কলকাতা থেকে এসেছে। ইম্পেরিয়াল ক্যাপিটালে কেউই প্রায় তাকে চেনে না। বলরাম সেনাপতি এতদিন এখানে নীলের জন্য অপেক্ষা করছিলেন যাতে বদ্রীনাথ বাবুর হাতে নীলের দায়িত্ব সঁপে দিয়ে যেতে পারেন। কিন্তু নীলের বন্ধুত্ব যদি ধারা পরিবারের ছোট ছেলের সঙ্গেই হয়ে থাকে, তাহলে দাস পরিবারের মতো মাঝারি মানের লোকেদের সাথে তার সম্পর্ক তৈরি করার প্রয়োজনটা কি? ঠিক এই প্রশ্নটাই এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছিল মৈনাক আর বিপুলের মনে। আমি তো ভেবেছিলাম তোমরা যথেষ্ট শক্তিশালী, কিন্তু আমি আশা করিনি যে তোমরা এরকম এলেবেলে। অবজ্ঞা ভরে বলে উঠল অপূর্ব ধারা। বদ্রীনাথ দাস খুবই বিখ্যাত একজন মানুষ। আমি একেবারেই ভাবিনি যে উনি নিজের বৃদ্ধ বয়সটা এরকম দুর্দশার মধ্যে দিয়ে কাটাচ্ছেন। তোমার ভরসায় সারাটা জীবন উনি সংগ্রাম করেছেন, আর শেষে কি পেলেন? তোমার মতো একজন বংশধর। সত্যিই যদি দাস পরিবারের দায়িত্ব ভবিষ্যতে তুমি সামলাতে চাও, তাহলে এখনো তোমাকে অনেক কিছু শিখতে হবে। এই হাঁদা গঙ্গারামগুলোর সঙ্গে থাকলে সারা জীবনে কিচ্ছু করতে পারবে না। অপূর্ব মৈনাকের সঙ্গে কথা চালিয়ে গেলেও তার আসল ইঙ্গিত নন্টে আর ফন্টের দিকে। অপূর্বর কথা শুনে নন্টে আর ফন্টের মুখের ভাব বদলে গিয়েছিল। তাদের মনে নীলের প্রতি ঘৃণা আরো অনেক গুণে বেড়ে উঠল, সেই সঙ্গে বেড়ে উঠল ভয়। না না না, এ কি করে সম্ভব? মৈনাকের মুখ এতক্ষণে সম্পূর্ণ ফ্যাকাশে হয়ে গিয়েছে। সাথে সাথে কয়েক পা পিছিয়ে গেল সে। নিজের চোখকে যেন কিছুতেই বিশ্বাস করতে পারছিল না মৈনাক। অপূর্ব ধারা যখন দেখল পরিস্থিতি সে পুরোপুরি পাল্টে ফেলেছে, তখন মুখে হাসি ফুটল তার। ওদিকে নীল সোজা বিপুল অধিকারীর দিকে এগিয়ে গিয়ে তার টাইটা ঠিক করতে করতে বলল, কি বলল নীল? বিপুল অধিকারীকে কি একটা ওয়ার্নিং দিয়েই ছেড়ে দেবে সে? এই নাইট ক্লাবে কি আরো কোনো ঘটনা ঘটতে চলেছে? নীলকে দেখার দৃষ্টিভঙ্গি কি ইম্পেরিয়াল ক্যাপিটালে চিরদিনের মতো বদলে যাবে? নীল আর অপূর্বর বন্ধুত্ব কি হয়ে উঠবে তার আর কুণালের মতো? নাকি অপূর্বকে পিছন থেকে ছুরি মারবে নীল?